নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঘুনো চিংড়ি বা ঘুষো চিংড়ির একটা খুব ইউনিক টিকিয়া রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন, আর প্লিজ সব একে অপরের সঙ্গে একটু শেয়ার করবেন। চলুন সরাসরি রান্নাটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি একদম ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি। এটা অনেকে ঘূনি চিংড়ি বলে, আবার অনেকে ঘুষো চিংড়িও বলে। তো এই চিংড়ি মাছগুলো ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা ছাড়া আর কিছুই সেভাবে খাওয়া হয় না। তো আমি একটা রেসিপি ট্রাই করেছিলাম, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে এই চিংড়ি মাছ দিয়ে আমি একটা টিকিয়া বানাবো। দেখুন, এখানে চিংড়ি মাছগুলো কিন্তু একদম ছোট্ট ছোট্ট যে চিংড়ি। প্রথমে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি প্রথমে কাঁচা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে আগেই রেখে দিয়েছিলাম। দেখুন, এখানে আমি একটা বড় বাটির এক বাটি চিংড়ি মাছ নিয়ে নিলাম। তার সঙ্গে এবার আমি নিয়ে নেব বেশ কিছু পরিমাণ আদা, আর নেব হচ্ছে রসুন, আর দেবো হচ্ছে একটা কাঁচা লঙ্কা। প্রথমে আমি এই সমস্তটা একটা মিহি পেস্ট করে নেব। দেখুন, চিংড়ি মাছটা আমি কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। চিংড়ি মাছটা একটা থালার মধ্যে আমি নিয়ে নেব। তো এক দুটো মাছ দেখছেন গোটাও আছে। দেখুন, এবার চিংড়ি মাছটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমার বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো আছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। দেখুন, দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা, একদম ঝিরিঝিরি করে কেটে রাখা। দেখুন, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে রাখা আলু। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। দেখুন, দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি চাট মশলা। দেখুন, দিয়ে দিলাম লেবুর রস। সমস্ত কিছু উপকরণ প্রথমে আমি হাত দিয়ে মেখে নেব। দেখুন, এখানে আমি চাট মশলাটা দিলাম আপনার এই এক টিস্পুন মতো। আপনারা আপনাদের পছন্দ মতো চাট মশলা কমিয়ে বাড়িয়ে নেবেন। আর লেবুর রসটা আমি দিলাম একটা বড় লেবুর চার ভাগের এক ভাগ। সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে।
এইভাবে যদি কাউকে আপনি বানিয়ে খাওয়ান টিকিয়া বা টিক্কি, তো সে বুঝতেই পারবে না কিন্তু এই আপনি এটা কীরকম চিংড়ি মাছ দিয়ে বানিয়েছেন, বড় না ছোট। এটা এতটাই ভালো খেতে হয়। আর বানানোও কিন্তু খুব সহজ, ঘরে কিন্তু সমস্ত কিছু উপকরণই আমাদের মোটামুটি থাকে। দেখুন, এটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি প্রথমে দু চামচ পরিমাণ বেসন দিলাম, আর দিয়ে দেবো আমি এখানে ব্রেড ক্রাম্ব। দেখুন, এখানে ব্রেড ক্রাম্বও কিন্তু আমি দিলাম দু চামচ পরিমাণ, বড় চামচের দু চামচ কিন্তু। সমস্ত কিছু উপকরণ প্রথমে আমি হাত দিয়ে মেখে নেবো, পরে যদি আমার লাগে আরও বেসন বা ব্রেড ক্রাম্ব আমি কিন্তু ইউজ করব, এখনই কিন্তু আর ইউজ করব না। একবারে যদি আপনি দিয়ে দেন তাহলেও কিন্তু এটা ভালো হবে না। দেখুন, আমি প্রথমেই যে পরিমাণটা নিয়েছিলাম সেটা একদম পারফেক্ট হয়ে গেছে, আমার কিন্তু আর ব্যবহার করতে হলো না। দু চামচ দু চামচ পরিমাণে আমার কিন্তু এই সাটাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। দেখুন, এখানে আমি থালার মধ্যে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি নিয়েছি একটা কারণে, সেটা আমি আপনাদেরকে যখন ব্যবহার করছি তখনই বলছি। এবার আমি কিন্তু যে মণ্ডটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এরকম গোল গোল করে পাকিয়ে নিয়ে হাতের তালুর সাহায্যে একটু পাতলা করে নিচ্ছি। দেখুন, যেমন করে চপ বানানো হয় ঠিক সেইভাবে করে নিয়ে একটুখানি এইভাবে কর্নফ্লাওয়ারে আমি কোট করে দিচ্ছি। এতে কিছুই হবে না, এটা আপনি যখন তেলে দেবেন তাহলে লেগে যাওয়ার ভয় নেই। জাস্ট হালকা করে এইভাবে কোট করে দেবেন। এইভাবে আমি সমস্ত টিকিয়া বা টিক্কি যে যেটাই বলে থাকুন সেগুলো প্রথমে আমি বানিয়ে নেব। দেখুন, এখানে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে পুরোটা ঘিও ভাজতে পারেন, আবার আমার মতো তেল আর ঘিয়ে মিক্সড করেও ভাজতে পারেন। কারণ চিংড়ি মাছে যদি একটু ঘিয়ের ফ্লেভার দেওয়া হয় খুব সুন্দর কিন্তু খেতে লাগে। তেলটা আমার খুব ভালো গরম হয়ে গেছে, একে একে টিকিয়াগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো মিডিয়ামে করে দেবো, মিডিয়ামে করে দিয়ে যাতে ভেতর অবধি কুক হয়।
দেখুন এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার আস্তে করে উল্টে দেবো। কর্নফ্লাওয়ারটা যেহেতু আমি একটুখানি করে দিয়ে দিয়েছি, এই জন্য তলায় কিন্তু একটু লাগেনি। আপনারা কিন্তু এমনিও ভাজতে পারেন, কর্নফ্লাওয়ার ছাড়াও কিন্তু এটা ভাজা যায়। কর্নফ্লাওয়ার যে দিতেই হবে এর কোনো মানে নেই, কিন্তু দিলে আপনার কোনো ভয় নেই তলায় লেগে যাওয়ার বা কিছু। দেখুন এইভাবে আমি আস্তে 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 করে মিডিয়াম হিটে সমস্তটা ব্রাউন করে ভেজে নেব। দেখুন আমি উল্টে পাল্টে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে সমানে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিলাম। আমি যে প্রচুর তেল দিয়েছি তা না, অল্পই তেল দিয়েছি, যেহেতু ফ্ল্যাট প্যান না ভাজতে একটু সুবিধা হচ্ছে। এগুলোর আর একটা পিঠ একটু লাল লাল হতে বাকি আছে, দেখতে পাচ্ছেন এই দিকটা একটু হালকা আর একটু লাল হলে খেতে ভালো লাগবে। এটা আমার হয়ে গেছে, আমি এটা তুলে নিলাম। যেগুলো আমার রেডি হয়ে গেছে সেগুলো আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখুন সমস্তটাই আমি তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি বাকি টিকিয়াগুলো দিয়ে দেবো। আমি যে খুব মোটা মোটা করেছি তা না, আমি একটু পাতলা পাতলা করেছি যাতে ভেতর অবধি খুব সুন্দর কুক হয়ে যায়। দেখুন এইভাবে আমি সমস্ত টিকিয়া ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন এখানে আমার সমস্ত ঘুনি চিংড়ি বা আপনারা যে যেটাই বলে থাকেন ঘুষো চিংড়ি, তার আমি টিকিয়া একটা বানিয়ে নিলাম। এটা কিন্তু আমি আগে ঘরে ট্রাই করেছি, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভীষণ সুন্দর খেতে লাগে, অবশ্যই একবার কিন্তু ট্রাই করবেন। আর বর্ষার সময় এখন তো খুবই পাওয়া যায় এটা। দেখুন এবার একটু পরিবেশন করে দিচ্ছি। ভীষণ ক্রাঞ্চি হয়েছে ওপর থেকে আর ভেতর থেকে সফট। দেখুন এবার দিয়ে দিচ্ছি একটু করে পেঁয়াজ, অবশ্যই একটু লেবু। আর দেখুন ডিপ করে খাওয়ার জন্য একটা ধনে পাতার একটা ঝাল ঝাল চাটনি। আশা করি আমার ভিডিওটি, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে ইউনিক ইউনিক রেসিপিগুলো বানাচ্ছি সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছেই যাবে। আর জানাবেন কিন্তু কমেন্ট সেকশনে, জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপিটি। এটা একদম কিন্তু আমার নিজস্ব রেসিপি।